চিতাবাদ নাকি বিশ্বের দ্রুততম গাড়িগুলোর মধ্যে একটা একজন মানুষ কি লড়াইয়া ভালুককে হারাতে পারবে একটা বাকি ওয়ার্ল্ড রেকর্ড ধরি হাই জাম্পারকে হারাতে পারবে আমরা এই সবকটা প্রশ্নের উত্তর দেব আর শুরু করব পৃথিবীর সবথেকে শক্তিশালী মানুষকে দিয়ে ওর শক্তি আমরা পরীক্ষা করবো একটা দুশো সাতাশ কেজি ওজনের সিংহের বিরুদ্ধে টাকা অপহার দিয়ে তুমি কি আর কিছু বলতে চাইবে না করে দেখাবো ওয়া শুরু করো ঠিক আছে শুরু হয়ে গেছে ওহ মাই গহ ওর মুখটা দেখো একটা শক্তিটা দেখো মাই গ সিংহটা এখন লিটারালি বিশ্বের সব থেকে শক্তিশালী মানুষকে ধরে রেখেছে দাঁড়াও ও কী করছে সিংহটা কি ঘুরে দাঁড়ালে মনে হচ্ছে ও ব্রায়নকে ক্লান্ত করার চেষ্টা করছে এই দেখো ব্রায়ান আসল প্লেনকে টানছে কিন্তু এখনও ওই সিংহটাকে টানতে পারছে না ও ও

নাকি পশু টিম হিউম্যান চলো করা যাক একবার এই বাঘটার দিকে দেখো তোমার কি মনে হয় এই বাঘটার থেকে উঁচুতে লাফাতে পারবে সত্যি কথা বলতে ও যদি 4 মিটার লাফায় আমিও 4 মিটার লাফাবো ও দেখো একবার তোমার দিকে তাকাচ্ছে কি করে হ্যাঁ করে তাকাচ্ছে দিচ্ছে ও বাংলায় কথা বলে না আমি বলতে চাইছি শুরু করে দাও আমরা এই মাংসটা দিয়ে ওকে লোভ দেখাবো আর দেখবো কতটা উঁচুতে লাফ দেখি ও কি করতে পারে ও এটা চায় এই তো এবারে ও লাফাবে কতটা উঁচুতে লাফায় দেখা যাক Got. Oh my god! এবার যদি তুমি ওই বাগডার থেকে কোনোভাবে উঁচুতে লাফাতে পারো তাহলে তুমি তোমার নিজের ওয়ার্ল্ড রেকর্ডটা ভেঙে ফেলবে তাই আমি এটা তিন মিটার আঠাশ সেন্টিমিটারে রাখছি না আমি বরং এটাকে রাখবো তিন মিটার তিয়াত্তর সেন্টিমিটারে তোমার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের চেয়ে ঠিক আড়াই সেন্টিমিটার উঁচুতে দেখা যাক যদি ও এটাকে স্পর্শ করতে পারে তাহলে ও শুধু বাঘটাকে হারাবে না বরং ও একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলবে আমার মনে হচ্ছে আমি পারবো তিন মিটার তিয়াত্তর সেন্টিমিটার আমি তো এমনি করে দেবো সত্যি কথা বলছি আমার ড্যারিয়াস বিশ্বাস হচ্ছে না আমি মিথ্যে বলি না আমি যেটা করতে পারি আমি সেটাই এটা মানুষের পক্ষে সম্ভব বলে মনে হচ্ছে না নতুন ওয়ার্ল্ড রেকর্ড করতে তুমি তৈরি? চলো দেখে তুমি নতুন ওয়ার্ল্ড রেকর্ড করতে পারো না Luna এটা তোমার জন্য। ও কি এটা পারবে? ওহ মাই গড! অ্যাবিলিটিটা দারুণ ছিল। তুমি কি করলে? Luna তুমি কি কি ভাই তুমি এখনো পর্যন্ত পৃথিবীর যে কোনো মানুষের থেকে উঁচুতে লাফালে আর তুমি শান্ত না আমার মনে হচ্ছে আমি আরো উঁচুতে যেতে পারবো আমি যেন বলছি না আমি পারবো আর জানো বলছে আমি আরো উপরে লাফাতে পারতাম ব্রায়ান সিংহকে হারিয়েছে গ্যারিয়াস বাককে তাহলে পশুদের পালা কখন টিম হিউম্যান চলো আমার মনে হয় টিম হিউম্যানের পরবর্তী চ্যালেঞ্জটা আরো কঠিন হতে চলেছে দেখা যাক কে জেতে আমরা এখন রয়েছি বুল এরিনাতে রয়েছে বাবা হ্যালো বাবা একজন বুল রাইডার হ্যাঁ একদম এই এরিনাতে আমরা তিনটে সার ছেড়ে দেবো তিনটে তুমি যতগুলো পারবে টাকার ব্যাগ ওপারে নিয়ে যাবে বুঝেছো আর এরিনার অন্য দিকে তোমার জন্য থাকবে তিনটে ষাঁড় যারা তোমাকে বাধা দেবে পরে তিন মিনিটে যতগুলো ব্যাগ তুমি এই রাখতে পারবে সেটা তোমার হবে আমি তৈরি জিমি ষাঁড়গুলোকে ছাড়ো ওরা আসছে বাবা প্লিজ মরে যেও না ওরা গেট দিয়ে ঢুকেছে আর ওর দিকেই আসছে আচ্ছা ওরা তারা তাড়া করেছে ওরা ওর পাশ দিয়ে ঘেঁসে চলে গেল টাকাটা নাও বাপ্পা চলো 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 ও টুপিটা খুলে গেলো ও এর মধ্যেই সিকিওর করেছে দশ ডলার বা তোমার পেছনে কিন্তু কতক্ষণ ও সার গুলোর থেকে জুড়ে থাকতে পারবে চলো ও আরো দুটো ব্যাগ নিলো তোমার পিছনে আসছে ওরা দৌড়াও ও মাই ঘট আমার ওই সার গুলোকে দেখেই ভয় লাগছে ও মাই ঘট ও ওরা আমাদের দিকে এগিয়ে আসছে পা পালাও না ওর পিছনে যাও আমার না আমার না এদিকে বাপ্পা কিন্তু হাসছে এদিকে তিনটে সার তার দিকে তেড়ে আসছে এই লোকটা খুব নির্ভয়ে বুলডার মাঝখানে দৌড়ে যাচ্ছে। এদের এক একটার ওয়েট প্রায় 680 কেজি করে। আমি এখন মাথাটা ধরব। আচ্ছা ও কি কোনোভাবে ভয় দেখানোর চেষ্টা করছে? এটা খুব কঠিন। প্রফেশনালদের করবে না। ও হচ্ছে চ্যালেঞ্জটা জিতেই নেবে। খুব ভালো তুমি জিতে গেছো। 50000 ডলারের জন্য কনগ্রাটস। ইউ। টাকাটা কিসে সে খরচ করবে? নতুন একটা ট্রাক কিনব। আমি কেন অবাক হচ্ছি না? কিন্তু এই ভিডিওতে পরে কে জিতবে সেটা দেখে তোমরা নিশ্চয়ই অবাক হবে। পরের চ্যালেঞ্জে রয়েছে দুটো পশু যারা তোমাদের শরীরের

ওই ভাল্লুকের সাথে এখানে কি করছে আর যদি তুমি ভাবো ওই ভাল্লুকটা কোনো ক্ষতি করবে না তুমি ভুল কারণ ও একজন মানুষকে ছিঁড়ে খেয়ে ফেলতে পারে ব্যাপারটা খুব ঠিকানম তুমি কেমন আছো আহ ওদিকে না থাকালি এবার সিদ্ধান্ত নেবার সময়। বাজিতে রয়েছে 1 লাখ ডলারস। সুমো রেসলারের সাথে লড়াই করবে নাকি গ্রিজলি ভাল্লুকের সাথে? ও তোমার দিকে আছে। ও এক্সাইটেড। সময় হয়ে এসেছে। আমি বিয়ারের দিকে যাব না আমি এখানেই রেসলিং করব। ও ভাই, চলো ভাই তোমার সাথে রেসলিং করি। তুমি কে ওকে চুজ করছো? মানে আমাকে তো এটা করতেই হবে। তাহলে আমার কোনো উপায় না। লাইফ ইন্স্যুরেন্স আছে। না না যাতে নিক সত্যি না মরে যায় তাই আমি একজন আসল সুমো নিয়ে এলাম যে ওকে ট্রেন করবে তুমি হাঁটুটা এইভাবে ভাজ করবে আর এরকম করবে তুমি কি তৈরি ভেতরে চলে এসো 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 কি করছো ভেতরে এসো মাঝখানে চলে এসো মিক তোমাকে এই চ্যালেঞ্জটা জেতার জন্য র্যামির সাথে এক মিনিট কুস্তি করতে হবে রেড সার্কেলের বাইরে না বেরিয়ে এক মিনিট সময় শেষ হবার আগেই যদি তুমি রেড সার্কেলের বাইরে চলে যাও তাহলে আবার তুমি সবকিছু হারিয়ে ফেলবে খেলা শুরু করতে হলে তোমার হাত দুটো মুঠো করে মাটিতে থাকাও তুমি পাগল নয় তো ভাই তুমি আবার বেশি বলছো নিক চলো শুরু করা যাক তো ওর থেকেও ভয়ঙ্কর সাউন্ড বের করছে নিক মাটি টাচ করো নিক হ্যাঁ চলো শুরু করো ফাইট করো ফাইট করো দাঁড়া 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 সেকেন্ড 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 ভাই লড়াই করো ওর বেলটা ধরনি বেলটা ধরো নিক

ওয়ান ও লাইন টাচ করলো তুমি ঠিক আছে এক মিনিট শেষ হবার ঠিক আগেই তুমি রেড লাইনটা টাচ করলে আর বেরিয়ে গেলে ভাই ও মানুষ টুপি জন্তু ভাই এরকম কোনো মানুষ হয় নাকি এর আগে তুমি নোয়ার কাছে হেরেছিলে আর এবার তুমি হারলেই সুমো রেসলারের কাছে হ্যাঁ আমার খারাপ লাগছে তাই আমি জমাকে দিচ্ছি দশ হাজার তলার চেতার জন্য চলো আমরা এবার সেই চ্যালেঞ্জের দিকে যাব যেটা এই ভিডিওর সব থেকে বড় চ্যালেঞ্জ হতে চলেছে চলো আর এবার আমাদের সাথে রয়েছে কমেডিয়ান ট্রেভার ট্রেভার চোখের কাপড়টা খুলে ফেলো ও তুমি হাতিটাকে এখানে কেন এনেছো এই হাতিটা পৃথিবীর সবথেকে বেশি সুন্দর আঁকতে পারে আর সেই কারণের জন্যই পরের চ্যালেঞ্জে আমরা রং করার চ্যালেঞ্জ নেব দশ মিনিট সময়ের মধ্যে তোমরা যা খুশি পেইন্ট করতে পারো যা খুশি যার আঁকা সব থেকে বেশি সুন্দর হবে তার আঁকা মাস্টার পিসটা একটা প্রকৃত মিউজিয়ামের ভেতরে রাখা হবে আশা করি আমি যে আশা করি আমি এই হাতিটা জিতবে আরে ঘাস খাওয়া বন্ধ করো বাগান পুরস্কার করতে চাইলে একটা হাতি কিনে নাও বান আমাকে চড় মারলো ও আঁকার চেষ্টা করছে একটু জাস্ট শুরু করব তুমি ওদিকে গিয়ে পেইন্টিং করো ওরে তোর না 3 2 1 টাইমার শুরু করো এই চ্যানেলে এটা প্রথমবার একটা হাতি পেইন্ট করছে আর কি আছে সেটা আমরা শেষে দেখাবো আকো ও আমাকে নয় তুমি তুমি কি বলছো আমি কি আঁকব একটা বিশাল স্কুল বুঝেbereছি আচ্ছা আমি তাহলে শুরু করব হলুদ কপার টোন তুমি তাহলে এই কালারটা চুজ করছো ভাই স্কুল কি কালার হয় ও এই তো

সময় পেরিয়ে যাচ্ছে ভাই আমার মনে হয় এটা ইয়েলো না কিন্তু ভালো আছে হ্যাঁ এটা দেখো কে যাচ্ছে আকো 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 আরে বাবা আমাকে নয় ওই গইকি ও আচ্ছা রাস্তাটা রাস্তাটা একটা সূর্য এঁকে দিও দাও দাও হালকা দাও ও খুব সুন্দর লাগছে আর 2 বাকি আছে ঠিক আছে খুব ভালো তুমি পারবে আর পেইন্সটা যাবে কিন্তু এটা খুব খারাপ হলো নিজেকে বিশ্বাস কর এখানে 8 থাকার কথা আমি জান না একে দিয়েছি আমি তোমাকে সাহায্য করছি নিজেকে দমগোল করবি লাগছে না আকো এক মিনিট বাকি আমরা জিততেই পারি অন্যথায় তুমি হাতিটার কাছে হেরে যাবে আমার মনে হচ্ছে আমি श्राদে আকছি এটা হলো ওর সিগনেচার মুভ ওর সমস্ত আঠোয়ারকে থাকে ফ্রে আগতে থাকো ও ভাই আমি ভুল করে ফেললাম একটা জিনিস তো আকলাবিনা সময় শেষ না করতে পারলো না ওদের দুজনের পেন্ট দেখার আগে এবার আসছে সত্যিকারের চিতা যে পৃথিবীর ফাস্টেস্ট কারের সাথে রেস করবে কিন্তু এবার আমি নিয়ে এসেছি একজন প্রফেশনালকে যার তিরিশ বছরেরও বেশি অভিজ্ঞতা আছে যে এই পেন্ট দুটোকে জাজ করবে ও দশের মধ্যে নাম্বার দেবে এক মানে সবথেকে খারাপ দশ মানে সবথেকে থেকে দুই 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 ঠিক আছে এটাকে দেখে মনে হচ্ছে কোনো বাচ্চাকেও এঁকেছে মানে অদ্দ বড় একটা কেউ এঁকেছে মনেই হচ্ছে আহ কথা বললো আর্টিস্টকে নিয়ে জানাও মাঝখানে কথা বলবে না ও আরে বার পৃথিবীর সেরা পেন্টিং হাতির মাস্টারপিস দেখাবো চলো দেখা যাক এটাকে গ্রেট দেওয়া সেটা তো কিছু বোঝাই যাচ্ছে না ভাই ও এইটা এঁকেছে তোমার কেমন লাগছে বলো আমার মনে হয় এই আঁকাটা যে এঁকেছে সে খুব খুশি হয়েছে এবং এবং যে এঁকেছে সে খুব সৎ নিজের প্রতি একেবারে আর্টিস্টের মতোই তুমি এটাকে দশের মধ্যে কত নম্বর দেবে আমি এটাকে দশে আট দেবো ওয়াও তুমি হাতির কাছে হেরে গেলে এটা কি ভাই তোমার কম্পিটিটার এখন বিজয়ীর আনন্দ অনুভব করছে তোমার কেমন লাগছে বলো আর কথা মতো এই মাস্টারপিসটা একটা রিয়েল মিউজিয়ামে রাখা হলো সুন্দর লাগছে সাধারণ আমি ভাবজি লোকেরা বিশ্বাস করবে কিনা যে এটা এঁকেছে একটা হাতি যাই হোক এরপরের চ্যালেঞ্জে রয়েছে পৃথিবীর সবথেকে অ্যাডভান্স সোলজাররা আমার সঙ্গে আমাকে মারতে তোমাদের কতক্ষণ লাগবে 30 সেকেন্ড ওর আমাকে ভয় দেখাচ্ছে আর এবার আমরা দেখব ওরা কতক্ষণ লুকিয়ে থাকতে পারে এই বিশাল জাম আর আমাদের সাথে রয়েছে পৃথিবীর থেকে ভালো সার্চ ডগ না ওর কাছ থেকে কতক্ষণ লুকোতে পারবে ওই ধরো 5 মিনিটের কাছাকাছি আর তোমরা যদি এর থেকে সকাল পর্যন্ত লুকিয়ে থাকতে পারো তাহলে তোমরা জিতে নেবে পঞ্চাশ হাজার চলো ঠিক আছে দশ মিনিটের মধ্যে লুকিয়ে পড়ো থ্রি টু ওয়ান যাও লুকিয়ে পড়ো এরা তাদের জীবনের অর্ধেক কাটিয়ে দিয়েছে শত্রুর সাথে লড়াই করে এদের ছোট থেকেই ট্রেনিং দেওয়া হয়েছে মানুষদের খুঁজে বার করতে সকাল পর্যন্ত এরা সারভাইভ করে গেলে আমি সত্যিই অবাক হব দেখা যাক চলো আমরা এবার হাইডিং স্পটে যাই আমাকে যতটুক সম্ভব কুকুরগুলো থেকে বেঁচে থাকতে হবে ওরা একদম বোকার মতো দৌড়ে বেড়াচ্ছে আমি এক ফোঁটাও ঘামতে চাই না কুকুরগুলোর থেকে বাঁচার জন্য আমাকে এটা করতেই হবে ওরা সবাই জিগজ্যাগ করে এদিক ওদিক যাচ্ছে আর ওরা সবাই মিলে লোকানোর পুরোপুরি চেষ্টা করছে এদিকে জনি গাড়িতে ঘষা মাজা করে ফলস ফ্ল্যাগ বানিয়েছে কার্লস চল পেয়েছে তার গন্ধ লুকাতে চাইছে চলো ডুবে যায়। ও জলের মধ্যে ডুব দিল যাতে ওর গায়ের গন্ধটা চলে যায় আমি আমার হাইডিং স্পটে আবার ফিরে যাচ্ছি বেশিরভাগ জনই এই স্ট্র্যাটেজি ইউজ করলো কুকুরদের থেকে দূরে গিয়ে একটা গাড়ির মধ্যে লুকিয়ে পড়া আগে একটা ভালো স্পট খুঁজতে হবে কিন্তু এদের মধ্যে একজনের অন্য আইডিয়া ছিল কেমন আছো আমি একটা গাছের উপর বসে আছি প্রায় 15 মিটার উপরে এই গাছটাতে এখন পর্যন্ত কেউ লুকোয়নি সবাই এদিক ওদিক লুকিয়ে আছে আমি চাইছি কুকুরগুলো যেন আমার গন্ধটা না পায় আশা করি ওরা খুঁজে পাবে না 10 মিনিটের টাইমার শেষ আমরা তোমাদের খুঁজতে আসছি ওরা শুরু করে দিয়েছে কুকুরের আওয়াজ পাচ্ছি থ্রি টু ওয়ান কুকুরগুলোকে ছেড়ে দাও ওরা লুকিয়ে পড়েছে চলো যাই ঠিক আছে চলো যাই কুকুরটাকে দেখো আর খেয়াল রাখো ও গন্ধ শুকে কিভাবে বুঝতে পারে ও গন্ধ পেলে ওর নাকটা উঁচু হয়ে যায় এত ভালো গন্ধ শুকে কি করে পারে এটাকে বলা হয় ওল ফ্যাক্টর আচ্ছা নাকটা যতটা লম্বা হয় ততটা বেশি ওরা গন্ধ পায় এখানে খুব ভালো হাওয়া দিচ্ছে আশা করি এখান থেকে আমার গন্ধ ওরা পাবে না আর আমি এটা জিতব কারণ আমি নিচে নেই এটা অনেকটা বড় জায়গা তো কুকুরগুলোকেও বুঝতে হবে যে কোন গন্ধটা একটা মানুষের আর কোন গন্ধটা অন্য কোনো কিছু এমন কোনো মানুষের যাকে ওর এই মুহূর্তে প্রয়োজন নেই সাবধান অলরাইট দাঁড়াও দাঁড়াও আচ্ছা শেষ কিছু খুশি পেয়েছে ও দরজাটা খোলা খুঁজে পেয়ে গেল প্রথমেই ধরা পড়ে গেলে

ঠিক আছে আমাদের গেম প্ল্যান রেডি এই দিকেই আসছে আমার দিকেই আসছে ও এরা শিকার করছে আমার মনে হয় ভ্যানে কেউ আছে ও সেই যে গাড়িটার দিকে তাকিয়ে ডাকছে সেই যে গাড়িটা কেউ আছে যাও ভেতরে কেউ কি আছে ও আমাকে খুঁজে পেয়ে গেল দরজাটা তুমি নিজেই খুলতে পারতে দুজনকে পাওয়া গেল সে অসাধারণ ধারণ আমি দুঃখিত তুমি চ্যালেঞ্জটা হেরে গেলে কিন্তু চিন্তা করো যারা হারবে তারা পেয়ে যাবে এই ব্র্যান্ড নিউ ল্যাপটপ লেনোভো পাওয়ার বাই ইন্টেল ইনসাইড এই না ধরো ঠিক আছে বাইরনকে খোঁজা যাক এই নাম্বার 2 কে খুঁজে পাওয়া গেছে আর ওরা আমার খুব কাছে ছিল আশা করি ওরা আমাকে খুঁজে পাবে না কারণ সামনেই ওরা আরো অন্যজনকে পেয়েছে দেখা যাক কি হয় ওরা খুঁজতে খুঁজতে মেরিনটার কাছে চলে এলো বেকি আর আমার সামনে দিয়ে গেল ও ভাই ওরা তো গাড়ির একদম পাশ দিয়ে গেল আর ওদেরকে খুঁজে পেল না ভাগ্য ভালো কিন্তু এখানে এসে সম্পূর্ণ আনএক্সপেক্টেড কিছু ঘটলো আমি জানি না ওরা কি করে করলো কিন্তু কুকুরগুলো এই লোক কি খুঁজে পেলো না কেউ একজন একটা রেডবুল ক্যান এখানে ফেলেছে ও যেটা করেছে ফাঁকি দেওয়ার একটা চেষ্টা করেছে কেউ একজন এখানে এসেছিলো আর এটাকে এখানে ইচ্ছা করে ফেলে রেখে থ্যাংক ইউ লেনভার ইন্টেল আমাদেরকে কম্পিউটার দেওয়ার জন্য আর তোমরা নিজেদের জন্য কিনতে চাইলে এই ওয়েবসাইটে এক্ষুনি যাও অথবা ডেসক্রিপশনের লিংকে ক্লিক করো এক ঘন্টা খোঁজার পরেও সোলজারদের কোথাও খুঁজে পাওয়া গেল না কুকুরগুলো সারারাত ধরে খুঁজেছে এখন ভোর হতে চলেছে আমরা আর কাউকে খুঁজে পাচ্ছি না ভোর সাড়ে মাসটা বেজে গেছে বাড়ি আলো ফুটছে কিন্তু এখনো আমরা তিনজন এখানে রয়েছি কিন্তু তারপর চ্যালেঞ্জ যাত্রা শেষ মাত্র কিছুক্ষণ আগে ভাই ওরা অনেক কাছে রয়েছে আমার কেউ আছে ভেতরে কেউ কি ট্রাকের ভেতর আছে কেউ কি এখানে আছে মনে হচ্ছে কেউ আছে খুঁজে পেয়ে গেলে তোমার হয়তো খিদে পেয়েছে তোমার জন্য একটা ফিস্টে পেলে নেছি পিনাট কাপ কেমন লাগলো জানিও খুব ভালো আমি দশে দশ দেবো সময় শেষ সবার ঠিক আগেই দুজন উইনার তাদের লুকোনোর জায়গা থেকে বেরিয়ে এলো এটা ভালো ছিল হ্যাঁ অনেকটা লম্বা রাত ছিল পঞ্চাশ ডলার ভাগ করে নেবার জন্য তোমাদেরকে কনগ্রাটস আর বাবা যার জন্য তোমরা এতক্ষণ অপেক্ষা করছিলে সব থেকে দারুণ ম্যান ভার্সেস অ্যানিমাল কম্পিটিশনের পরে আমরা এবার উপস্থিত হয়েছি ফাইনাল চ্যালেঞ্জে এই চিতা দৌড়াবে পৃথিবীর সব থেকে দ্রুত গাড়ির সঙ্গে দেখা যাক কে যেতে ও চিতা আচ্ছা ঠিক আছে আমি আবার কে কেনো এই চিতাকে পৃথিবীর সব থেকে দ্রুত গতির প্রাণী বলা হয়ে থাকে এর গতি এত বেশি যে একে হারাতে হলে মানুষের প্রয়োজন একটা ফর্মুলা ই রেস কারের না হলে অসম্ভব আর সেই জন্য আমি একটা গাড়িকে নিয়ে আসিনি বরং একে হারাতে আমি তিনটে গাড়ি নিয়ে এসেছি শুরু করব আমরা এই গল্ফ কার ভার্সেস চিতা দিয়ে ওকে একবার দেখো তোমরা তৈরি হ্যাঁ তৈরি ফ্রে টু ওয়ান চিতাকে বাঁধাও ও ভাই ওখুম জোরে দৌড় উঠছে। আশা যাচ্ছে। আপনারা শেষ করে ফেললো আর আমরা এখনো মাদ্রাজটায় আছি। খুব বাজে হলো। স্যার, চিটা তুমি আমাদের লড়াই করতে দিলে না। আমাদের আরেকটু দ্রুত দরকার। পরের গাড়িটা নিয়ে এসো। আমরা সবাই জানি একটা গলফ কার চিটাকে হারাতে পারবে না। কিন্তু এই পরের রেসে মোটরগাড়ির ইতিহাসে সবচেয়ে সুন্দর গাড়ি কিনতে আমি একটু খরচ করি নি। আরে তামিয়া গব সত্যি কথা বলছি। মিনি ভ্যান ভার্সেস চিটা

চিতা তোমাকে ফিনিশ লাইনটা ক্রস করতে হবে ও ফিনিশিং লাইনের আগে দাঁড়িয়ে পড়েছে এই তো করেছে আমাদের সাথে মজা করছে আমার মনে হয় পশুদের সাথে কাজ করলে এরকমটাই হয় ও আমাদের জন্য দুঃখিত হ্যাঁ ফর্মুলা ই কারের সাথে চিতা রেসের আগে আমাদের এটাকে বাঁচাতে হবে ওভারহিটিং এর হাত থেকে তার মানে আমাদেরকে এটা করতে হলো আমি চিতাটাকে হাই বলতে চাই কেমন আছো হাই ও আমি চিতাটাকে ছুলাম যে কারণেই হোক না কেন ওরা আমাদের এই শীর্ষ শিকারীর সাথে সময় কাটাতে দিয়েছে আমার বিশ্বাস হচ্ছে না যে আমরা এর সামনে আছি এখানে এসো আমার বিশ্বাস হচ্ছে না আমি একটা চিতাকে ডাকছি এটা সত্যি খুব বড় নলান কি করছো নলান হাত দিও না না আমরা আর হাত দেব না তোমরা সত্যি এক একটা পাগল ও মাই গড এটা তো একটা বড় বিড়ালের মতো দেখতে লাগছে হ্যাঁ একটু দাঁড়াও আমরা চিতাকে রেসের মাঝখানে একটু ব্রেক দিয়েছি যাতে ও বেশি হাঁপিয়ে না পড়ে আর যদি তোমরা জানতে চাও আমরা কোলাক করেছে আমেরিকান হিউম্যান সোসাইটির সাথে যারা এই সমস্ত প্রাণীদের সাথে আমাদের ভিডিও করতে অনুমতি দিয়েছে আর সেই জন্য এটা করছি কারণ বর্তমানে পৃথিবীতে আট হাজারেরও কম চিতা বাস করে যে কারণে এই ভিডিও করার সময় আমরা খুব সাবধানতার সাথে এদের সাথে ব্যবহার করছি এটাই করা উচিত চিতাটা কি জোরে গড়গড় করছে তার মানে ও আমাদেরকে লাইক করে হচ্ছে মিলি পরের রেসের জন্য তৈরি চলো যাওয়া যাক যে সময়ের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম সেই মুহূর্ত অবশেষে এসে গেছে এবার আমরা সাক্ষী থাকতে চলেছি সর্বশেষ চ্যালেঞ্জের ম্যান ভার্সেস অ্যানিমাল এই রেসটা অসাধারণ হতে চলেছে যদি এটাকে কেউ নষ্ট করতে পারে সেটা একমাত্র নোলানি হবে আধুনিক ইতিহাসের হাজার থেকে গুরুত্বপূর্ণ উত্তরটা দেওয়া যাক একটা চিতা কি পারবে ফর্মুলা ই কারের সাথে রেস করতে দেখা যাক চলো রেসটা শুরু করি খুব ফাস্ট ছিল